কম আছে সোনালী বাচ্চার দাম, বাড়তির দিকে আছে ব্রয়লার বাচ্চার দাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে 3 October 2024 সাল। পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো জানাবো। আর এটি একটি জহির গ্রুপ প্রতিষ্ঠান, পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা সরবরাহ করে থাকি। সো আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আজকে সর্বপ্রথম ব্রয়লার বাচ্চা রেটগুলো জানিয়ে দিব, তারপরে পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেটগুলো জানিয়ে দিব। যে কোনো ধরনের বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা সরাসরি কল করবেন। সর্বপ্রথম ব্রয়লার বাচ্চা রেটগুলো জানাই দিব। ব্রয়লার প্রভিটা ডক্স প্রাইস আসছে আজকে, যেটা মাল্টি কালার ওটা হচ্ছে 40 টাকা, সুপার কালারটা হচ্ছে 40 টাকা SG আর কি। এবং প্রভিটা ব্রয়লার বাচ্চার রেট আজকে আসছে 56 টাকা, সর্বোচ্চ প্রভিটা কোম্পানির বাচ্চার রেট 56 টাকা। এবং প্রভিটা বি প্লাস হচ্ছে 48 টাকা এবং বি গ্রেড হচ্ছে 42 টাকা। সো এটা ছিল প্রভিটা কোম্পানির বাচ্চার রেট। এবং কাজী কোম্পানির বাচ্চার রেটগুলো এখন জানাই দিব। কাজী কোম্পানির বাচ্চার রেট আজকে IRA 48 টাকা এবং রসটা হচ্ছে 51 টাকা, IRB হচ্ছে 37 টাকা, রস বি প্লাস হচ্ছে 40 টাকা। এবং অন্য অন্য বাচ্চা এখনই জানাই দিচ্ছি। অন্য অন্য বাচ্চা হচ্ছে আপনার TSF যেটা, এটা হচ্ছে 28 টাকা এবং KGC হচ্ছে 25 টাকা। এবং এখন জানাই দিব আরও কিছু বাচ্চার রেট, যেমন সিপি কোম্পানির বাচ্চার রেট হচ্ছে আজকে রস বি যেটা ওটা হচ্ছে 48 টাকা 70 পয়সা, রস এম যেটা এটা হচ্ছে 40 টাকা 70 পয়সা। সো এখন হচ্ছে সোনালী বাচ্চার রেটগুলো জানাই দিব। যে কোনো ধরনের বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং এই বাচ্চাগুলো হচ্ছে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। এবং আজকে যারা ডেলিভারি পাইছেন তারা যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং পুরো বাংলাদেশের রেটগুলো এখন সোনালী থেকে শুরু করি। সোনালী হচ্ছে আজকে 20 থেকে 21 টাকা, সোনালী ক্লাসিক 21 থেকে 22 টাকা এবং কেউ যদি বেশি পরিমাণে নেন কম রাখা যাবে। সর্বনিম্ন 20 টাকা 50 পয়সা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং সোনালিটা সর্বনিম্ন 20 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং সোনালী ব্ল্যাক অস্ট্রালকটা 40 টাকা, হাইব্রিডটা হচ্ছে 26 থেকে 27 টাকা এবং সুপার হাইব্রিড হচ্ছে 27 থেকে 28 টাকা। এবং হাইব্রিড গলা ছিল 49 থেকে 50 টাকা আজকে কেনা বেচা হয়েছে। মিশরীয় ফার্মিটা 39 40, সর্বোচ্চ 41 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে পুরো বাংলাদেশে। এবং আমরা এরকম রেটে সেল করছি, কেউ যদি বেশি পরিমাণে নেন কম বেশি করা যাবে। সাদা ফার্মিটা 33 থেকে 34, সর্বোচ্চ 35 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং কালার বারটা 36 থেকে 37 কেনা বেচা হয়েছে। এবং টাইগারটা 49 থেকে 50 টাকা কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ 50 টাকা রেট ছিল আর কি। এবং এই বাচ্চাগুলো হচ্ছে মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, 90 থেকে 95% ধরা হবে এবং হচ্ছে আপনার 90 থেকে 95% গ্যারান্টি থাকবে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। শুধুমাত্র হচ্ছে সোনালি অন্যান্য বাচ্চার ক্ষেত্রে দেশি বাচ্চা এবং হচ্ছে ব্রয়লার বাচ্চা এগুলা বাছাই করে দেওয়া যাবে না, অন্য অন্য বাচ্চা বাছাই করে দেওয়া যাবে। দেশি গলা চিলাটা 50 টাকা, দেশি বাচ্চাটা 45 টাকা, 46 টাকা এরকম, 47 টাকা এরকম কেনা বেচা হচ্ছে। এবং লেয়ারটা হচ্ছে 85 থেকে 80 টাকা এবং বনরাজটা হচ্ছে 70 টাকা এবং বাউচিক 55, ব্ল্যাক অস্ট্রালপ যেটা, ব্ল্যাক অস্ট্রালপ 50 টাকা এবং টিকিওয়ালা কালো বাচ্চা যেটা ওটা 50 টাকা এবং কোয়েল পাখি জিরো সাইজ যেটা ওটা হচ্ছে আপনার 12 থেকে 13 টাকা, সর্বোচ্চ 14 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং কোয়েল পাখি 15 থেকে 16 দিনে যেগুলো ওগুলো 30 থেকে 31 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 32 টাকা কেনা বেচা হচ্ছে। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের বাচ্চা রেট। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন।